ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, গুনাহ থেকে বাঁচতে হলে যে সাতটি কাজ, যে সাতটি আমল করতে হবে, এটা আমাদের সকলেরই জানা দরকার। প্রথমত, নিয়ত করা, গুনাহের সুযোগ পেলেও গুনাহ করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা একটি পাপ করে বলল, হে আল্লাহ, তুমি আমার পাপ ক্ষমা করো। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা একটি পাপ করেছে, অতঃপর সে জেনেছে যে তার একজন রব আছেন যিনি পাপ ক্ষমা করেন অথবা তা দিয়ে পাকড়াও করেন। অতঃপর সে আবার পাপ করল এবং বলল, হে আমার রব, তুমি আমার পাপ ক্ষমা করো। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা একটি পাপ করেছে, অতঃপর সে জেনেছে যে তার একজন রব আছেন যিনি পাপ ক্ষমা করেন অথবা তা দিয়ে পাকড়াও করেন। আমি আমার বান্দাকে ক্ষমা করলাম, সুতরাং সে যা ইচ্ছা করুক। সর্বদা অজু অবস্থায় থাকা। হজরত জাবির ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের চাবি হচ্ছে নামাজ, আর নামাজের চাবি হলো অজু। অধিক পরিমাণে ইস্তেগফার করা। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি মহাক্ষমাশীল। গুনাহের পরিবেশ পরিবর্তন করা। মানুষের উপর পরিবেশের প্রভাব পড়ে, যেমন কেউ মসজিদে গেলে তার অন্তরে আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা বাড়ে, কবরস্থানে গেলে মৃত্যুর কথা স্মরণ হয়, আবার কোথাও আড্ডা দিতে গেলে এসব ভুলে যায়, তখন ফুর্তিতে মেতে ওঠে। তাই কোনো জায়গায় গুনাহের পরিবেশ থাকলে সেই স্থান ত্যাগ করে ভালো পরিবেশে যাওয়া উচিত। প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলা। হাদিসে বলা হয়েছে, গুরুত্বপূর্ণ কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া না হলে তা অসম্পূর্ণ থেকে যায়। মুসনাদে আহমদ। ঘর থেকে বের হওয়ার সময় আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ ঘর থেকে বের বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তবে তাকে বলা হয়, আল্লাহ তাআলাই তোমার জন্য যথেষ্ট, তুমি হেফাজত অবলম্বন করেছ অনিষ্ট থেকে, তাতে শয়তান তার থেকে দূরে সরে যায়। সর্বদা জিকিরে কলবি মনে মনে জিকির করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা নিজ পালনকর্তাকে ডাকো।
বিনয়িতভাবে ডাকো ও সঙ্গোপনে, নিশ্চয় আল্লাহ সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না। ফজরের নামাজ জামাতের সাথে পড়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের জন্য ফরজ নামাজ এবং ফজর ও এশার নামাজের চেয়ে অধিক ভারী কোনো নামাজ নেই। এই দুই নামাজের ফজিলত যদি তারা জানত, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে উপস্থিত হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরেক হাদিসে বলেন, এমন কোনো ব্যক্তি জাহান্নামে যাবে না যে সূর্যোদয়ের ও সূর্যাস্তের আগে নামাজ আদায় করে, অর্থাৎ ফজর ও আসরের নামাজ। মুসলিম হাদিস। জবানের হেফাজত করা। হজরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, আল্লাহর আযাব গজব থেকে নাজাতের উপায় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার জবান হেফাজত করো, গুনাহের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করো এবং প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হইও না। প্রত্যেক নামাজের পরে নিম্ন আয়াতের দুই থেকে পাঁচ মিনিট মোরাকাবা, ধ্যান, গভীর চিন্তা করা। ওয়াহুম মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে আছেন। সূরা আহাদিদ আয়াত চার।